আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে প্রায় অনেক দিন পরে শ্বশুর বাড়িতে যাচ্ছি মুস্তাকিম আর মুনতাহামণিকে নিয়ে। তো আম্মু যেতে দিচ্ছে না, তারপর আমি বলতেছি দেখি বাড়ি ঘরের আমার রুমের অবস্থা কিরকম, যাই দেখি। ওর মামা আজকে আসে নাই, তাই যাচ্ছি। তো আমার ব্লগে চোখ রাখুন।
আব্বু কোথায় যাচ্ছে? চলো চলো চলো, মামার কেন যাচ্ছে যে, যাও জামা যাও, নিচে তাকাও না।
মুস্তাকিম তো অনেক খুশি হয়ে গেছে মামার বাড়িতে যাবে। জান্নাত বুড়িও প্রায় দুই মাস হয়েছে বাবার বাড়িতে আজকে।
উফ, তুমি নিচে তাকা তাকা হাঁটবে জানা।
মাঝে মধ্যে গিয়ে ঘুরে আসি।
তো অনেকদিন পর শ্বশুর বাড়িতে যাচ্ছি। হাঁটো হাঁটো হাঁটো। জান্নাত বুড়ি কোথায় যাচ্ছ? আব্বু কোথায় যাচ্ছ? চলো চলো চলো, মামার কেন যাচ্ছে যে, যাও জামা যাও, নিচে তাকাও না। উফ, তুমি নিচে তাকা তাকা হাঁটবে জানা। তো অনেকদিন পর শ্বশুর বাড়িতে যাচ্ছি। হাঁটো হাঁটো হাঁটো। জান্নাত বুড়ি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এই তো আমার জন্য খাবার নিয়ে চলে আসছে বাড়িতে।
এই তো মা আজকে যায়নি দুপুরে মাহাবো তাই,
মুন্দামণি, মুস্তাকিম,
আর আমি
শান্তা,
তুমি যাও না যে তাই আর কি আম্মু দিয়ে দিছে যে।
দাঁড়া, গুচ্ছ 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 গুচ্ছ, এই তো, এ বাবা মুস্তাকিম নাও, গুচ্ছ দিয়ে নাও, গুস্ত দিয়ে।
মা দিকে তাকাও।
হুম, দিছি, গুস্ত দিছি, দিছি তো, বাতের ভিতরে দিছি। এমনি খাবে রে?
আচ্ছা এমনি মামা ছেড়ে দিচ্ছে, দাঁড়াও।
নো নো,
জান্নাত বুড়ি দিকে আসো, ওদিকে ভূত আছে তো, ভূত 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 ভূত, এদিকে আসো, ভূত ভূত ভূত।
মুন্দামণি ভাই হ্যাঁ বেলা দে, বাবা হ্যাঁ বেলা।
আহ আহ
আসো আসো আসো, এদিকে আসো, এদিকে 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 আসো, এখানে বসো।
ও মার মামার বাবার পাশে যাও।
আমার জন্য বানিয়ে চলে আসছে। আমার মামার লাইন নিতে ভাত বিরিয়ানি নিয়ে চলে আসছে,
বিরিয়ানি ভাত রান্না করছে যামো, আমার ছেলে আনছে দা মুস্তাকিম হাত।
লেবু, মুরগির মাংস, মুরগি ফ্রাই, অনেকগুলো নিয়ে আসছে।
আল্লাহ
ক টাকা বুঝে বাদ দি, বাদ দিয়ে দিই। শুনে
ও দিছে। জান্নাত বুড়ি দিকে এদিকে, আব্বা আছে আব্বা আছে, ওবা ওবা।
বাবা, আয়ো বসে বসে, আহ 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 আহ, গুচ্ছ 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 গুচ্ছ। হুম, আহ মজা।
হুম
জান্নাত এই তো
হুম ও কোথায় যাচ্ছ রে বাবা?
নামো চিচি নিচে চিচি উপরে উঠো উঠো উপরে উঠো।
ময়লা ময়লা বাবা গুচ্ছু গুচ্ছু গুচ্ছু।
সুরগানো ধরা পানি সুরগো ধরলে গে।
হুম হুম লাগছে।
হুম জান
এই তো তো বাবা হেবেলা দি।
না খাবো জান না খাবো খাই ফেলো।
হুম মজা মজা আছে
এই এই টিকটিক আছে তো ওই মার ডাক টিকটিক উবুক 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 টিকটিক আছে দেন
বাবা। হুম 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 মজা।
সকাল থেকে বাবা বাবা।
এই মাত্র কাজ করে আজ তিনটা চার ঘন্টা বরাবর কাজ। বাবা মুস্তাকিম না। হুম।